মসজিদে লাগে না। এই জন্য আপনি যাকাত যখন আপনার উপর ফরজ হয়ে যাবে, আপনার যার যার সম্পদ অনুযায়ী আল্লাহর রাস্তার মধ্যে ব্যয় করবেন, আল্লাহর মুজাহিদদেরকে আপনার খাওয়াই দিবেন, আল্লাহর মুজাহিদদেরকে আপনার যার যার সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তার মধ্যে ব্যয় করে দিবেন। যদি আপনি ব্যয় করেন না, তাহলে সালাবার মতো সম্পদ আপনার হয়ে গেলেও আপনার এই সম্পদ নিয়ে যদি মৃত্যুবরণ করেন, তাহলে যাকাত আদায় না করলে ভয়াবহ অবস্থা জানেন কি? এই সমস্ত সম্পদকে আল্লাহ পাক রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সাপ হিসাবে আখ্যায়িত করে দিবেন। বুঝছেন? কিছু সম্পদ, সাপ, সোনা, রূপা, এগুলা আপনার সম্পদ না। ওই সম্পদ সাপ আপনার গলার মধ্যে এইরকম বেড়ি দিয়া আপনার ওই গালে আর ওই গালে আদর করতে থাকবে, চুম্বু দিতে থাকবে, মায়া দিতে থাকবে, আর বলবে, "তোমার সম্পদ আমি, তোমার সম্পদ আমি, তোমার সম্পদ আমি, আমাকে সরাইও না। দুনিয়ার মধ্যে তোমার বুকে টানিয়ে রাখছো, মসজিদে দিছো না, মাদ্রাসায় দিছো না, দিনের রাস্তার মেহমানদারি করছো না, সম্পদশালী হইছো, প্রতিবেশীদের দিকে খেয়াল করছো না, তোমার সম্পদ জমায়ে রাখছো, আজকে তোমাকে আমি আদর করতেছি, আজকে তোমাকে আমি আদর করতেছি।"